Hello যাও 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 চলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন যাইতেছি আমরা হলো চরে ঘুরতে। তো আজকে অনেকজন একসাথে চরে বেড়াইতে যাইতেছি। তো দেখেন ব্রহ্মপুত্র নদীর মাঝে ট্রাক্টর চলতেছে, কত কত মানুষ হাজার বিজারে দেখেন, আর গাড়ি ঘোড়া কিভাবে চলতেছে আমাদের সাথে। তো ব্রহ্মপুত্র নদী একবারে শুকিয়ে দেখেন এখন মানে নদী বান দিতেছে, ওই যে ওইদিকে বান দিতেছে, মানে ভানতেছে ট্র্যাক্টর দিয়ে, জেসিবি ট্র্যাক্টর দিয়ে মাটি কাটতেছে। ওই যে আমাদের টিম, পুরো টিম যাইতেছে বাঁশের দলঙের উপর দিয়ে উপর দিয়া। তো মানে আজকে সবাই একসাথে, মানে দুই তিন গাড়ি মানুষ একসাথে চরে ঘুরতে যাইতেছি। তো আমাকেও সাথে নিয়ে যাইতেছে। তো আমি যেহেতু মাত্র দুই তিন দিন হলো বেড়ায় আসছিলাম, তো আজকে আবারও যাইতে হইতেছে তাদের সাথে। ওই যে সবাই একসাথে যাইতেছে, বাঁশের দলং পার হইতেছে। আরো আছে কতজন আগে গিয়েছে, কতজন আরো পাশে রইছে, দেখছেন। আর কত সুন্দর দৃশ্য। ওই জায়গায় আরো যাইতেছে সবাই একসাথে। আর দেখেন শুধু ট্র্যাক্টর, জেসিবি, শুকনোর মধ্যে লঞ্চ, এদিক দিয়ে জেসিবি ট্র্যাক্টর মাটি কাটতেছে। কল্পনা করা যায়, ভাবা যায়, বুঝতে বুঝতেই পারতেছেন ব্রহ্মপুত্র নদীর মাঝখানে মাটি কাটতেছে। এগুলা মাটি দিয়ে নদী বানতেছে। ওইদিকে ওইদিকেও আরো অনেকগুলা ট্র্যাক্টর, জেসিবি ওই যে ভান দিতেছে নদী আটকানোর জন্য। তো এখন সবাই পার হয়ে গেছে, আমি এখন যাইতেছি যে বাঁশের দলঙের উপরে দিয়ে। অল্প অল্প পানি পানি দিয়ে অল্প অল্প পানি আছে, তাহলেও মানে ট্র্যাক্টর যাইতে পারে। যে সবাই একবারে মানে লেগার পাচ্ছে, যাইতেছে সব দল একসাথে। এখন ভাটিবেলা টাইম, ভাটিবেলা টাইমে যাইতেছি আমরা, যেহেতু পানি নাই, মানুষের লঞ্চগুলা শুকনোর মধ্যে পড়ে পড়ে রয়েছে। যে অনেক ভালো লাগে এখানে আসলে, আমার তো বেশি ভালো লাগে চরে আসলে, এগুলা দেখলে দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখেন মাটি কাটতেছে জেসিবি ট্র্যাক্টর। এখন কিন্তু চরে যাওয়া যায়, একবারে গাড়ি দিয়ে যাওয়া যায়। এই যে অল্প জায়গা, খালি অল্প বালু আছে, বালু দিয়ে হাইটা যাইতে লাগে। ওই যে বাইক গাড়ি আসতেছে, ওই যে নদীর পার, ওখান দিয়ে আমরা আসছি।
মরুভূমির মতন লাগে না, একদম শুকনো শুকনো বালি। সবাই একসাথে বেড়াইতে গেলে কিন্তু হাইটে হাইটে ভালোই লাগে। এই যে এরকম বালু। চল বাইক নিয়ে যাই গিয়া। হ্যাঁ, খালি বন্ধের মধ্যে বাইক রয়েছে, ও অবস্থা খারাপ একদম। আল্লাহ। এই যে বাইক গাড়ি যাইতেছে, আবারও আসতেছে, ওই দিক দিয়ে যাইতেছে, ওই দিক দিয়ে যাইতেছে। তো আমরাও কিন্তু চলে গেলে একবারে গাড়ি দিয়ে বাড়িতে যাইতে পারি। তো আজকে যেহেতু সবাই একসাথে, দেখছেন কতগুলা পার্টি, সবাই একসাথে যাইতেছি হাইটে হাইটে। একটা উল্টা পাল্টা করে দিয়েও আরো বাইক চাইক আসতেছে, আমরা হাইটে হাইটে যাইতেছি। অনেক ভালোই লাগে হাইটে হাইটে যাইতে। আপনারা ঘুরতে আসতে পারেন, বুঝছেন? চরের মাঝে পিকনিক খাইলে কিন্তু আরো ঘুরতে অনেক ভালো লাগে। তো যারা যারা ব্রহ্মপুত্র নদীর পাড়ে আসেন নাই অবশ্যই আসবেন, অনেক ভালো লাগবে। তো আমরা প্রায়ই আসি, আমাদের অনেক ভালোই লাগে। মনে হয় এই প্রথম ব্রহ্মপুত্র নদী শুকিয়ে একবারে এরকম হয়েছে। শুকনোই ভালো লাগে, লঞ্চ দিয়ে যাওয়া থেকে হাইটে হাইটে যাওয়া অনেক ভালো আছে। তো হাইটে যাই না, বেশিরভাগ গাড়ি দিয়ে যাই, কিন্তু আজকে হাইটে যেতেছি। আর সে তার মাহির কোলে উঠে এটা গান কইতেছে, তার মাহি তো বুঝতেই পারতেছে না গানটা কি। তো গানটা হলো লাপ্পা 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 লা রে লাপ্পা লা, এই গানটা করতেছে, সবাই হাসতেছে। আসরের আজান দিতেছে। আর সে কিভাবে বালুর মধ্যে দৌড়াদৌড়ি করতেছে দেখেন, যাইতেছে। ধর আসি রে, ধর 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 ধর, উল্টা ধর, two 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 two.
এই যে বাবু গেল, এই যে বাবু আর একটা গাড়ি আয়া দেখে নাম কোথায় না তো।
যাও যাও যাও।
যাও যাও যাও। তো বন্ধুরা আমরা এসে পড়ছি সরে বালুর সর পার হয়ে এখন বাড়ির কাছাকাছি এসে পড়ছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এলিজা ব্লগ ইউটিউব চ্যানেল। তো সবাই একসাথে বেড়াইতে যেতেছি, আরও কি করি না করি সব কিছু ভিডিওতে দিব আপনাদের সাথে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা শেষ করছি এটুকু পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।